রাজকুমার ভরত, বলো ধর্ম কি?
ধর্মের সম্পর্ক কোনো সম্প্রদায়, কোনো জাতির সঙ্গে নয়। ধর্ম হলো সেটাই যা জীবনযাপনের সঠিক পথ দেখায়, যা এতটাই পবিত্র যাকে ধারণ করা যায়, যা আমাদের সবাইকে স্থির করে। আমাদের ধর্মই হলো আমাদের ব্যক্তিত্বের আধার।
আর কর্ম?
কর্ম সেটাই যা ধর্মকে রক্ষা করতে পারে।
জীবনের আধার তো মাতা পিতা হয়ে থাকে, তারাই আমাদের জীবনের পথ দেখায়। তাহলে ধর্ম কি পিতা মাতার চাইতেও বড়?
হ্যাঁ, কিছু স্থানে ধর্ম মাতা পিতার চেয়েও বড় হয়, কারণ ধর্ম হলো এক ভাব আর মাতা পিতা এক ব্যক্তিত্ব। জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমাদের ধর্মকে রক্ষার জন্য আমাদের সম্পর্ক আর বন্ধন থেকে বেরিয়ে গিয়ে আমাদের ভাবতে হয়। কখনো আপনজনদের পক্ষে বা কখনো তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে হয়। ধর্ম হলো শাশ্বত, মনুষ্যের মৃত্যুর পরেও। এই জন্য ধর্ম কখনো কোনো ব্যক্তি বা পরিস্থিতি অনুযায়ী বদলানো সম্ভব নয়। ধর্ম সবসময় নিরপেক্ষ থাকে। আর যদি কখনো আমাদের মাতা পিতা ধর্মের বিরুদ্ধে যায়, তখন তাদের সঠিক পথ দেখানোই ধর্ম।
কুমার ভরতের, কুমার ভরতের, কুমার ভরতের, কুমার ভরতের।